আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আছি এখানে জিজানের সুন্দর একটা, জিজানের মধ্য মধ্যখানে মানে যে একটা সুন্দর জায়গা আছে সেই জায়গাতে, এটা হচ্ছে কর্নিশ। তো এই জায়গাটাতে জায়গাটাকে আমার হচ্ছে সৌন্দর্য বা অন্যতম জায়গা বলার কারণ হচ্ছে, আপনি যদি এই সুন্দর একটা পরিবেশে আসেন, আপনি যদি এই সুন্দর একটা পরিবেশে আসেন তো আমি এখানে বলবো আপনার দুটো বেনিফিট। এক হচ্ছে এটার সাথে সাথেই মানে একসাথেই মিলানো সৌদি আরবের যে ফেমাস albaik খ্যাত যে খাবারটা, তো চিকেন ব্রোস্ট। আপনি যদি চিকেন ব্রোস্টের স্বাদ নিতে আসেন, এই খোলা সাথে হচ্ছে আপনার এই কর্নিশের যেই স্বাদ আছে, কর্নিশের যে মুক্ত বাতাস আছে, এই স্বাদটাও কিন্তু আপনি পাবেন। আবার যদি আপনি এই কর্নিশের স্বাদ নিতে আসেন, এর সাথে আছে সেই albaik, সে আলবাইকের স্বাদটাও কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আমার বলার মানে হচ্ছে, যদি আপনি আলবাইকের স্বাদ নিতে আসেন কর্নিশের স্বাদ পাবেন, যদি কর্নিশের স্বাদ নিতে আসেন আলবাইকেরটা পাবেন। এর মধ্যে হচ্ছে এখানে নিরাপত্তা বাহিনী আছে, সো সব কিছু সেফলি এখানে চলে এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু চলতেছে। এবং যদি আপনাকে আমি এখানকার যেই প্রাকৃতিক বাতাস, যে ফ্রেশ একটা এয়ার আমি পাচ্ছি, এটা যদি আপনাকে বোঝানো যেত। সো এবং এখানে হচ্ছে বাচ্চা কাচ্চারা দেখেন খেলতেছে কি সুন্দর, মায়ের সাথে ফ্যামিলি নিয়ে কিন্তু একসাথে সবাই এখানে এনজয় করতেছে। এবং ছোট ছোট ওইখানেও কিন্তু কিছু রাইড আছে, মানে বাচ্চাদের জন্য যেগুলো প্রয়োজনীয়। সো ওই যে একজন বড় মানুষও কিন্তু দোল খাচ্ছে, সো সম্ভব। এবং ওইদিকে হচ্ছে মানুষজন কিন্তু যে ওয়াকিং করতেছে, যে হাঁটার জন্য যে সুন্দর একটা জায়গা, এটা আপনাকে আমি বলে আসলে বোঝাতে পারবো না। সো আজান হচ্ছে এখন, দেখি কোথাও একটা নামাজের জায়গা আমি খুঁজবো নামাজ পড়ার জন্য। তবে যে আমি পাবো না এমন না, হয়তোবা কিছু দূর আগে গেলেই দেখবো যে মুসল্লা বিষয়ে কেউ নামাজ পড়তেছে, তো সাথে জামাত পড়তে পারবো। এখানকার লাইটিংটা যদি দেখেন, যে হাঁটার যে লাইটিংটা আছে এটা হচ্ছে একটু ভিন্ন, এবং এখানে হচ্ছে খেলাধুলার জন্য এই লাইটিংটাও কিন্তু একটু ভিন্ন। তো সব মিলিয়ে বলা যায় যে এখানে একটা অন্যরকম একটা পরিবেশ। এই পরিবেশের সাথে আপনি যদি এক দুই তিন চার পাঁচ কত আপনি যদি সারাক্ষণ এখানে, যেমন আজকে আমার ছুটির দিন হিসাবে আমি এখানে আসছি, তো সেই সূত্রে আমি যদি বলতে যাই, আমি এখানে আসছি প্রায় আধা ঘন্টা হয়েছে। এই আধা ঘন্টার মধ্যে আমি কোনো বোর ফিল করিনি, এবং এখান থেকে আরও দশ মিনিট হেঁটে যাওয়া লাগবে যদি আমি albaik খেতে চাই। সো albaik খাওয়ার পরেও আমি এখানে আরও অনেকক্ষণ থাকবো।
আজকের পুরো আমার ডিউটির সময়টা আমি চেষ্টা করবো এখানে ব্যয় করার জন্য। এখানে এই যে সব কিছুর জন্য আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হচ্ছে যে ঘাস মাস এই সব কিছু ক্লিনের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা বা এই সব কিছু করা আছে। এবং এই রোডগুলোতে, এই যে কালার রোডগুলোতে হচ্ছে আপনার স্কুটি রাইড করা হয়। তো সাগরের যে একটা উত্তাল শব্দ আছে, অনেকে হয়তো বা শুনতে পাচ্ছেন, আসে আসে না তো কোনো শব্দ আসে না। আচ্ছা, আমি সামনে যাই। এখানে দাঁড়ানোর সাথে সাথে এমন মনে হয় যেমন চতুর্দিক দিয়ে ঠান্ডা বাতাস এসে হচ্ছে আপনাকে একটা কি বলবো এটাকে, আপনাকে খুব আপন করে নিতেছে এই বাতাসটা। এই রেলিংগুলো দেওয়ার কারণ হচ্ছে এই যে পানি, এই পানিগুলো হচ্ছে গোসল করার জন্য উপযুক্ত না, কারণ এখানে মাছ আছে, কাঁকড়া আছে, সো এবং পাথর অনেক, সেজন্য এই সাইডগুলোতে গোসল করার জন্য না। আপনি যদি গোসল করতে চান সেই সাইডও কিন্তু আলাদা আছে। সেই জন্য এটা হচ্ছে শুধু হাঁটাহাঁটি, ঘোরা এবং ফ্যামিলি নিয়ে একটু সময় পার করার জন্য এই জায়গাটা। এটা অনেক বড়। এখান থেকে এই আপনি এই যে কোনটা বলবো, এখান থেকে লম্বা হয়ে অনেক দূর পর্যন্ত এখানে গেছে। এই যে লাস্ট সাদা লাইট দেখতেছেন ওইখান পর্যন্ত। এবং এখান দিয়ে এখান দিয়ে হচ্ছে মানে অনেক বড় এরিয়া, আপনাকে বোঝানো যাবে না ভিডিওতে। তো এখানে অনেক ভালো একটা সময়, আমার ছুটির দিনের সব থেকে ভালো মুহূর্তগুলো কাটে হচ্ছে যদি আমি এই এখানে থাকি, মানে এই এই সমস্ত জায়গাগুলোতে, এই জায়গাগুলো আমার হচ্ছে সব থেকে ভালো সময় কাটে। এই জিজানের মধ্যে আমার আজকে দুই বছর প্লাস, এই দুই বছরের মধ্যে আমার সব থেকে ভালো ছুটিগুলো, ছুটির দিনগুলো কাটছে হচ্ছে যেদিনে আমি এইখানে আসছি। এখানটা এত সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা পরিবেশ, আপনি আসার মতো, দেখার মতো। যদি এখানে কেউ আসতে চান, দেখেন যদি জিজানে কেউ থাকেন এবং জিজানে থাকার ফলে যদি এখানে কেউ আসতে চান, আমি আপনাকে বলবো, আপনি হচ্ছে আপনি যে কোনো জায়গায় থাকেন, বলবেন যে কর্নিশে যাবেন, কর্নিশ সাইডে যাবেন, যেটা হচ্ছে যে যেটা হচ্ছে সো।
যদি এটাও মিস হয় যে কেউ যদি না চিনে যে কর্নিশ এবং আলবাইকের সাথে যে জায়গাটা আছে এটা যদি না চিনে, আপনি বলবেন যে কাদিমলে যাবেন। কাদিমলের সামনেই হচ্ছে এটা। কাদিমলে তিন চার পাঁচ নাম্বার গেটে পর্যন্ত আপনি আসতে পারেন, তারপরে এর সামনেই হচ্ছে এটা অবস্থিত। এই আপনি আপনাকে যদি আমি সুন্দরভাবে বোঝাতে যাই, হচ্ছে সামনে হচ্ছে এই যে সামনে হচ্ছে ওই যে অনেকগুলো লাইটিং দেখা যাচ্ছে, ঠিক আছে, এর সামনে হচ্ছে কাদিমল। সো কাদিমলের সামনে হচ্ছে এটা। সো এটা হচ্ছে ভালো একটা ই। চাঁদটা অর্ধেক হয়ে গেছে, কত নীরব এবং নিস্তব্ধ একটা জায়গা। ওই যে বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, দেখেন, দেখছেন বাবা মার সাথে কিন্তু বাচ্চাগুলো খেলাধুলা করতেছে এবং যে যার মতো খেলাধুলা করতেছে। এখানে অনেক রকম আপনি নিজে থেকেও পারেন এই এই যে সাইকেল পরে হচ্ছে স্কুটি নিয়ে আসতে, অথবা এখান থেকেও আপনি চাইলে রেন্টে নিতে পারবেন, সে ব্যবস্থাও কিন্তু এখানে আছে। সো অনেকক্ষণ যাবৎ আমি ভাল লাগে, অনেক ভাল লাগে। আজকে কখনো কখনো লাইফে কখনো কখনো হচ্ছে আপনি যদি একা থাকেন, আপনার বন্ধু বান্ধব যদি না পান বা হচ্ছে কাউকে যদি না পান আপনার সাথে চলার জন্য, আমি বলবো আপনি একলা বের হয়ে যান, একলা চলতে শিখেন। জীবনের কোনো একটা মুহূর্তে গিয়ে হলেও আপনার এই একা চলাটাকে, এই একা চলাটা আপনাকে অনেক সাপোর্ট করবে। কারণ জীবনে একটা মুহূর্ত এমন আসবে যখন কিনা আপনাকে একা হতে হবে, একা চলতে হবে। সেই সময়টা আপনার এই একাকিত্বের যে অভ্যাসটা, এই অভ্যাসটা আপনাকে হচ্ছে সাপোর্ট দিবে। তাই আমি বলবো, যদি কেউ আপনার সাথে না যায়, আপনি একা চলে যান। যদি কোনো কিছু ফিল করতে চান, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় বা হচ্ছে সাথে কেউ থাকার থেকে একা যে জিনিসটা হচ্ছে একাকিত্ব, যে জিনিসটা, এই একাকিত্বের মধ্যে হচ্ছে আপনি খুব ভালোভাবে ফিল করতে পারবেন। আপনি একটা জিনিসের ফিল নিতে চাচ্ছেন, আপনি একা বের হয়ে যান, এই একার যে ফিলিংসটা না অন্যভাবে আসবে না। সো বন্ধু বান্ধবের প্রয়োজন আছে, আমি বলতেছি না আমি এর বা বিপক্ষে না। বন্ধু বান্ধব যখন না থাকে লাইফে বা আপনি যখন একা হয়ে যান, তখন আপনার এই একাকিত্ব আপনাকে সঙ্গ দিবে। কিভাবে? আমি আজকে সৌদি আরবে সাত বছর যাবত আছি। এই সাত বছরের মধ্যে, মানে সাত বছর আমার রানিং চলতেছে, এই সাত বছরের মধ্যে আমি ছিলাম কয়টা শহরে? দাম্মাম, মক্কা, মদিনা, জেদ্দা এবং অবশেষে এই জিজানে। তো দেখেন, আমার এই পাঁচটা শহরের মধ্যে অনেক রকম অনেক মানুষের সাথে আমার মেলামেশা হয়েছে, অনেক বন্ধু বান্ধব পাইছি, অনেক হারাইছি। সব জায়গায় তো নিজের বন্ধু আপন বন্ধু বান্ধব নাই, কোথাও গেলে বন্ধু বান্ধব হয়েছে, আবার ওই বন্ধু বান্ধব ওই সম্পর্কটা ছিন্ন করে আবার নতুন কোথাও গেছি, কিছুদিন একা, তারপর আবার বন্ধু বান্ধব হয়েছে, আবার এখান থেকে যখন আমি চলে যাব তখন আবার আমি একা চলে যাব। আমি এই জিনিসটা আসলে বোঝাতে চেয়েছিলাম যে একা চলতে পারাটাও হচ্ছে একটা অন্যরকম ব্যাপার। সো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, জানি না আপনারা দেখবেন কিনা, কতটুকু দেখবেন। সো আমি এখন যাব ওই দিকটাতে। এখন তো এখান এখানে অনেক থাকলাম, মানে গা আমার ঠান্ডা হয়ে গেছে, বিশ্বাস করবেন না। আমি মানে আমি আমার ঠান্ডা জিনিসটা উপভোগ করতেছি। হ্যাঁ, গরম লাগতেছে, ঘাম পড়তেছে, এই ঘামটা উপভোগ হইতেছে না, অনুভব হইতেছে না, এই ঠান্ডা বাতাসটাই অনুভব হচ্ছে। সো দেখতে থাকেন, আমি যাই এখন। এখন কোথায় যাব? এখন হচ্ছে হাঁটতে হাঁটতে আমি চলে যাব আলবাইকের কাছে। আমি ওই পিছে থেকে অনেকটা সামনের দিকে চলে আসছি এবং সামনে যত যাচ্ছি ততই লাইটিং বেশি এবং সৌন্দর্য বেশি। সো এই জায়গাটা সম্মুখ বাগ হওয়াতে একটু বেশি সৌন্দর্য। সো আমি এখানে যদি আপনাদের বলতে যাই যে আলবাইকটা আসলে কতটুকু দূরে, আমি সেক্ষেত্রে বলতে হবে আমাকে এই যে সবুজ রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু হাঁটার জন্য, এখানে হাঁটানো দৌড়ানো মানে একটু সফটনেস আছে। এখানে একটা যে লেয়ারটা আছে, এই লেয়ারটা হচ্ছে সফট। এখান থেকে হচ্ছে মোটামুটি এই রাস্তাটার যেই যেভাবে রাউন্ড হবে এবং লাস্ট পর্যায় হচ্ছে albaik. সো আপনাকে আপনি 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 বলতে পারেন যে আসলে আপনি যদি বলতে পারেন আমি আসলে albaik খেতে আসছি। সো কনেশে আমি কনেশের যে একটা ফিলিংস আছে, যে স্বাদ আছে, সেটা আমি সেই মুহূর্তটা আছে আমি উপভোগ করতেছি। আবার বলতে পারেন আমি আসলে albaik না, কনেশে ঘুরতে আসছি। সো কনেশে ঘুরতে আসার সাথে সাথে আমি হচ্ছে আলবাইকটাও খেতে পারলাম। এখনও খাই নাই, তবে ইনশাল্লাহ খাবো, আল্লাহ যদি খাওয়ায়। এই যে মানুষ কিন্তু সাইকেলিংও করতেছে, সব কিছু করতেছে এবং এখানে এই পুরোটা পুরোটা কর্নিশ এই সাগর, সাগরের যে সাইড আছে এই সাইডটা ঘিরেই হচ্ছে মূলত এই কর্নিশটা। যে আঁকা বাঁকা ভাবে গেছে সে আঁকা বাঁকা ভাবেই কিন্তু কর্নিশটা সাইডটা বানানো। এবং এই সাইডটা হচ্ছে মেন রোডের অংশ, ওইদিকে হচ্ছে মেন রোড। সো এখানে একটা কফি শপ ছিল, এখন বন্ধ, সম্ভবত না চলার কারণে বা কাস্টমার কম হওয়াতে।
এই যে এটা হচ্ছে সম্ভবত গেট, এখানে ঢোকার গেট হচ্ছে এটা। মানে গেট থাকে না, যেমন হচ্ছে আপনার কি বলবো, রেড সিতে, রেড সির যে কর্নিশের সাইড আছে ওইখানেও তো একটা মানে গেট আছে যেখান দিয়ে আসলে এন্ট্রি করা হয়। সো এরকম একটা গেট এটা, এই যে একটু সুন্দর দেখা যাচ্ছে কত। এবং এই জায়গাটাতে আগে ফটোশুট করা হতো, এই যে এই জায়গাটাতে এটা সুন্দরভাবে লাইটিং মাইটিং থাকতো যখন মানুষ বেশি হয় হয়তো বা থাকে। এই হচ্ছে গেট, এখান দিয়ে আসলে মূলত আসা হয়। কত সুন্দর না? আমি এই দেখতে দেখতে কতখানি পথ আসলে পাড়ি দিয়ে আসছি। সো এখন নামাজের জন্য একটা জায়গা খুঁজতেছি যে কোথায় নামাজটা পড়া যাবে। আমার যতটুকু মনে হয় ওইখানে একটা অজুখানা আছে, সো ওই অজুখানাতেই হয়তো আমি নামাজের মুসল্লাটা পাবো। যাই একটু সামনে দেখি পাওয়া যায় কিনা। এখানে হচ্ছে দুইটা ফ্লোর আছে, নিচতলায় হচ্ছে টেকওয়ে, এখানে হচ্ছে বসে খাওয়ার জন্য উপরতলায়। Already I have done my order thirty nine. So এখানে ওয়েটিং করতেছি, এখানে এসে বসার জায়গা। মার্শাল্লাহ, আলবাইকের প্যাকেটটাও চেঞ্জ করে ফেলছে আগের থেকে। সো এর সাথে আমাকে দিছে কেচাপ তিনটা, গার্লিক তিনটা। সো এ হচ্ছে albaik এখানকার। যদি ঘুরতে এসে albaik খেতে চান তাহলে আমি বলবো যে জিজানে অথবা এর আশেপাশে যদি কেউ থাকে এই জায়গাটা ঘোরার জন্য, বিশেষ করে বিকেলের দিকে ঘোরা, হাঁটা, বসে থাকার জন্য একেবারে পারফেক্ট। যদি কেউ আসতে চান কিন্তু এখানে আসতে পারেন, একসাথে দুইটাই হয়ে যাবে।
এইখানে এসে বসে খাওয়ার কারণটা হচ্ছে এতক্ষণ বাইরে ছিলাম না, প্রচণ্ড গরম এবং ঠান্ডা বাতাস তো আছে, বাট গরম দেখে আর এমনিতেও আমরা টেকওয়ে কম নিয়ে যাই, সাফারি নিই না, আমরা বসেই খাই। কারণ এটা ব্রোস্টেডটা হচ্ছে গরম খাওয়ার যে মজাটা, এটা ঠান্ডা খেলে আসলে এই স্বাদটা পাওয়া যায় না। আর এমনিতে ভিতর দিয়ে প্রচণ্ড প্রচণ্ড গরম ব্রোস্টেডটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন সকলকে ধন্যবাদ, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন, যেন অন্য কোনো ভিডিও জলদি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে এগেন, আসসালামু আলাইকুম।